নিজের বাপের বাড়ি থেকেই সাত সকালেই নিখোঁজ হলো এক গৃহবধূ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের তিলডাঙ্গি এলাকায়। ইতিমধ্যেই পরিবারের তরফে হরিশ্চন্দ্রপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করেছেন গৃহবধূর পরিবার। ঘটনার বিবরণে জানা যায়, গর্ভবতী বিবি ওরফে মাবি 44 বছর বয়স, সিরাজউদ্দিনের মেয়ে, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, গায়ের রং কালো, গঠন মোটা, পরনে নাইটি লাল হলুদ, নীল চাদর, সবুজ সোয়েটার, স্নায়ু শক্তি দুর্বল, মাথা মোটা, ভারসাম্যহীন। 10 বছর বয়সে বাড়ি থেকে আজমীর শরীফ যাওয়ার পথে সে হারিয়ে যায়। তারপর আনুমানিক 30 বছর নিখোঁজ অবস্থায় থাকে। বহু জায়গায় বহুবার খোঁজাখুঁজির পরেও কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। গত 9 মাস পূর্বে মুম্বাইয়ের একটি সরকারি হাসপাতালে 15 বছর ধরে চিকিৎসা করার পর তার পরিচয়পত্র জানতে পেরে হাসপাতাল কর্তৃপক্ষ তার নিজ বাড়িতে পৌঁছে দেয় বলে জানা যায়। বর্তমানে সে ভারসাম্যহীন অবস্থায় দুইবার বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরিবারের লোকজন জানতে পেরে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। শেষমেশ পুনরায় সেই মহিলা বাড়ি থেকে 26 তারিখ শুক্রবার ভোর 6:30টার সময় নিখোঁজ হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে বিভিন্ন আত্মীয় স্বজনের সাথে ফোন মারফত যোগাযোগ করা হলেও তার কোনো সন্ধান মেলেনি। অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছে পরিবারের পক্ষ থেকে। ঘটনা 10 দিন কেটে গেলেও এখনও সন্ধান না মেলায় চিন্তিত পরিবারের সদস্যরা। হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ADH Bangla news. কি হয়েছে বলেন?
বলছিলাম, আমার দিদি হলো 26 তারিখ সকালে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
হুম।
খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না।
হুম।
রিশতাদারের বাড়িগুলোতেও খবর করেছি, কেউ কারো বাড়ি যায়নি বা কেউ দেখেও নি।
হুম।
তো আমরা খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না।
হুম।
থানাতেও আমরা কমপ্লেন করেছি। তো মেয়েটার নাম হচ্ছে আধার কার্ডে গার্গতী, ডাক নাম মাবি।
হুম, কি নাম? হুম।
আর মাবি নামটাই বলতে পারে। একটু পাগল আছে, মাথার চুলটা ছোট ছোট আছে, সামনের দাঁতগুলো ভাঙা আছে, কালো করে আছে, একটু স্বাস্থ্য ভালো আছে, মোটা করে আছে।
হুম। বলছি কখন নিখোঁজ হয়েছে?
26 তারিখ সকালে।
26 তারিখ সকালবেলা। কোথা থেকে নিখোঁজ হয়েছে?
বাড়ি থেকে, তিলডাঙ্গি বাড়ি, তিলডাঙ্গি বাড়ি থেকেই নিখোঁজ হয়েছে।
বাড়ি। তো সে কি স্বাভাবিক অবস্থায় ছিল না?
না, মাথা একটু খারাপ আছে।
তার চিকিৎসা চলছে?
হ্যাঁ, চিকিৎসা চলছে।
মাথা মানে ভারসাম্যহীন।
হ্যাঁ।
এমনিতে এর আগে সে কোথাও চলে গেছিল?
হ্যাঁ, দুইবার আরও গেছিল, তো ধরে ধরে নিয়ে এসছে।
হুম। এবার এখনো
তো এবার যে চলে গেছে, তো আবার ধরতে গেছিল, কিন্তু পাইনি। সকাল সকালে বেরিয়ে গেছে না, তার জন্য খুঁজে পেলাম না।
তো কতদিন হলো নিখোঁজ হওয়া?
এটা 26 তারিখ সকালে।
এখনো পর্যন্ত পাননি?
না, এখন পর্যন্ত পাইনি।
26 তারিখ মানে আজকে 2 তারিখ, মানে 8 দিন প্রায় নিখোঁজ অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি বা দেখে।
আপনারা খোঁজাখুঁজি করেছেন আত্মীয় স্বজনের কাছে?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছি সেদিন থেকেই, এখন পর্যন্ত খোঁজাখুঁজি করছি, পাচ্ছি না।
হুম।
তার জন্যই আমরা মিডিয়ার কাছে আসলাম।
কি চাইছেন?
মিডিয়ার মাধ্যমে আমরা চাইছি কি কেউ যদি দেখে মেয়েটাকে, বা ফোন নম্বর দেওয়া আছে, ফোন করতে পারে, বা তিলডাঙ্গি মহেন্দ্রপুর হরিশ্চন্দ্রপুর থানা, জেলা মালদা, এখানে যদি ও নিয়ে আসতে পারে, তার খরচ আমরা বহন করে দেব।
আপনার কি বলে ঠিকানা কোথা, বাড়ি থেকে নিখোঁজ হয়েছিল?
হ্যাঁ, বাড়ি থেকে।
ঠিকানা কি বললেন?
তিলডাঙ্গি, গ্রামের নাম তিলডাঙ্গি, পোস্ট মহেন্দ্রপুর, থানা হরিশ্চন্দ্রপুর, জেলা মালদা।
তিলডাঙ্গি। কোনো কি তাকে মারধর করা হয়েছিল বা কোনো রকম কোনো সেদিন ঘটনা ঘটেছিল?
না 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 না, কিছু হয়নি। মাথাটা একটু খারাপ আছে, পাগল আছে।
বকাঝকা করা হয়েছিল?
না না, কিছু করা হয়নি। কেউ বলেই না তো, খাবার খায়, ঘুমিয়ে থাকে আর ওষুধ খায়, বাকি কোনো কাজকর্ম করে না, কিছুই না।
আচ্ছা।
শুধু ও খাবার খাচ্ছে আর ওষুধ খাচ্ছে আর ওই ঘুমিয়ে থাকছে।
কে আপনার কে হলো?
কেউ দিদি হলো।
দিদি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম নাজিউল খান, বাড়ি তিলডাঙ্গি।
বাড়ি? তিলডাঙ্গি। আপনি নাম্বারটা একবার বলে দিন সবাইকে।
মোবাইল নম্বর হচ্ছে 9641116237,
হুম। আবার বলে দিন। হুম।
9641116237।